আপনারা মোবাইল পিয়ানোতে কীভাবে সব রকম গান তুলতে পারবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আমার মোবাইল পিয়ানো দিয়ে ধ্যান দেন। তো আমরা এখানে বাজাবো প্রথমে C4 থেকে, ঠিক আছে? C4 আপনারা যদি টিপেন তাহলে আওয়াজটা কীরকম আসছে আপনারা দেখুন, এরকম আসবে, ঠিক আছে? তো আপনাদের সব রকম সুইচ আমি টিপে দেখিয়ে দিচ্ছি কি কোনটাতে কী রকম আওয়াজ আসছে। তো এই দিক থেকে C5 থেকে আপনারা দেখেন তাহলে আওয়াজটা কেমন আসছে দেখেন, দেখো। তো মানে আমার এইখান থেকে আমার বেশি ভালো আওয়াজটা পাচ্ছি। তাহলে আমাকে এখানে C4 থেকে বাজালেই আমরা সব রকম গান আমরা তুলতে পারবো মোবাইল পিয়ানোর দ্বারা। তো আমরা একবার স্পিড দিয়ে বাজিয়ে দেখি। তো আমাদের এখান থেকে সব রকম গানের সুর কিন্তু আসছে। তাহলে আমরা একবার।